জাকারিয়া আলাইহিস সালাম রে ইহুদি হকলে যখন দৌড়াইতে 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 যখন গাছের ভিতরে নিয়া হযরতে জাকারিয়া আলাইহিস সালাম মুরব্বী মানুষ আর দৌড়িয়া পাররা না, 90 বছর ঊর্ধ্ব মুরব্বী, ইহুদি হকলে দৌড়াল লইয়া দৌড়ায়। এক সময় হেরান হয়ে গেছেন, ডাক দিয়া গাছ রে কইলা, রে বা গাছ, আমি তো পয়গাম্বর, ইহুদি হকলে না চিনলে তুমি তো চিনি, ও গাছ ওরা জায়গা দেও রে বা। গাছে ফারিয়া জায়গা ইচ্ছে, আল্লাহ নবী আমাই গেছেন গাছের ভিতরে। ইবলিশ শয়তানে দেখছে ইহুদি তাই রাইয়াল্লু জিকে দেখো মুরব্বী মানুষ খান্দা, জিকে বাবা মুরব্বী ওবাদি জাকারিয়া নবীরে যাইতে দেখছেন। কইরে বাবা হল জাকারিয়া নবী চিনি না, তবে এক বুড়া বেটা দেখছি দৌড়ি দৌড়ি এই গাছের ভিতরে আমাইছে। হেই পাগলর পাগল, তুই কি ঘুরে এই গাছের ভিতরে মানুষ আমায় কিলা রে, ওগুরে মারবো আগে। বলে ওটা মারিও না, আমি বুঝছি তোমরা আমার এই কথা বিশ্বাস করতে না, এটা এই হামাইতে সময় চাদরের কুনাম ওই বাড়া রাখছে। কত বড় কপাল ফুলা ফুজরানি মাইলেন ওরা কি সময় কালো খাম বাড়ায় তুইছে। হ্যাঁ, চাদর দেখিয়া কইল রে আগের তো হজরত জাকারিয়ার চাদর, এক কাম করো, হইও তো দান্ডে জব করতাম আছিল, আর এক কাম করো খোরা টানো আর উপরে দিছি রে আরম্ভ। ইয়া কিতাবের মাঝে লেখছেন এমনে ছিলছেন, এমনে নাই, এমনে বুকুর এক ফল হয়ে গেছে আর পিঠির এক ফাট হয়ে গেছে, ঠিক এমনে ছিঁড়ে হয়েছে। খরাত লাগাই দিছে আইছে মাথার উপরে আল্লাহ নবী উঠাবেন, আল্লাহ জান্নাতে লাগিয়ে আমাইছিল, খরাত তো লাগাই দিছে, আল্লাহ বাঁচাও। আল্লাহর পক্ষ তো আওয়াজ আওয়াজ জাকারিয়া তুমি যেন দৌড়িসলাই, তুমি যদি ওই সময় আমি আল্লাহর নাম লইয়া দৌড়িতে কিয়ামতে হইতে হইলে ইহুদি হলে তোমার লাগাল পাইল না। সামান্য সময় ধৈর্য ধরতে পারলে না, গাছের গেছে আশ্রয় লইলা এখানে। আমি আল্লাহর এই সময় মনে করতে না, যদি গাছের গেছে আশ্রয় লইছে আর তারা খরাত লাগাইছে, তাহলে এক কাজ করো, ধৈর্য ধরি আমি আল্লাহরে ডরাইয়া যদি সবর করি থাকতে পারো দুই টুকরো হয়ে যাও, উফ হইতো না। চিন্তা করো, এমনি একটা মানুষের সেদ মারি হাত কাটিলে বাবা এক সেকেন্ডে হাত কাটিয়ে যাবে, কিন্তু আর ইদি ফুসাই হাত কাটাত লাগলে সরকারটা কি হইতো মনে করে। কিন্তু এমন ভাবে আল্লাহরে ডরাইয়া থাকছেন যে সারাটা দুই টুকরা হওয়ার বাদেও নবী জাকারিয়া আলাইহিস সালাম একটা বার উফ শব্দটা ব্যবহার করছেন না। বড় করে কইতা নাই মনে হয়, সুবহানাল্লাহ। তাইলে আল্লাহরে ডরাইছেন না, মাত্তা নাই, আল্লাহরে ডরাইছেন না, আল্লাহরে ডরাইছেন। আমি গুলাম গেছি জায়গাত উমান, বর্তমানে এই দেশ, হযরত আইয়ুব আলাইহিস সালাম রে যে জায়গার মাঝে রাখা হয়েছে, আমি গুলাম গেছি, একটা উঁচা পাহাড়, কয়েক হাজার ফিট উঁচা পাহাড়ের ঠিক মিডিল, পাহাড় তুলে লামিয়া মিডিল, নিচেও নাই উপরেও নাই, মিডিল, বিশাল বড় একটা পাথর, বোঝা যায় যেমন মানুষের খুদাই করি রাখছে, আসলে আল্লাহর কুদরতি। ও জায়গার মাঝে 18 বছর নবী আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ থাকি আসলা। 18 বছর এত কঠিন অসুস্থ, শরীরটার মাঝে এতটা জরাজীর্ণ হইছে যে নিজে উঠিয়া বইবার ক্ষমতা নাই, হুতবার ক্ষমতা নাই, খাইতইবার ক্ষমতা নাই। হযরত বিবি রহিমায় বইলে বইতা, উবাইলে উবাইতা, হুতাইলে হুতাইতা, এমন পর্যায়ে যখন গেছিল গি, তখন একদিন জিব্বার মাঝে আইয়া পোকা পড়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম কইছিল, আল্লাহ এতদিন ধরি বেমার, একটা দিনও তুমি আল্লাহর উপরে আমি অসন্তুষ্ট নাই, আইজও অসন্তুষ্ট নাই। ও মৌলা, আমার গোটা শরীরটা খাইতে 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 জীবাণু একেবারে শেষ হয়ে গেছে। আমার কোনো দুঃখ নাই, কারণ তুমি মালিকে আমার শরীর দিছ, তোমার হুকুম হইছে এই বেমার হইছে, অতএব আমি তুমি আল্লাহর এখতিয়ারের উপরে আমি খুশ। মাবুদ, আইজ আমি তোমার উপরে খুশি, তবে ও দয়াল, আমার জিব্বা খান্ডে তুমি পোকা দি খাবাইও না, কারণ তুমি যে আমার মালিক, তুমি যে আমার রব, তুমি যে আমার প্রতিপালক, তুমি যে আমার খালিক ও মালিক, তুমি যে আমার আল্লাহ, এখানে আমার বিশ্বাস আছে কাজে। আজ 18 বছর ধরে শরীর দিয়ে ইবাদতি না করতে পারলেও তোমারে ডরাইয়া, তুমি আল্লাহরে ভয় করিয়া আমার জিব্বা কান্দি 24 ঘন্টা তোমার নাম লইতেছে। আল্লাহ দুহাই তোমার খোদাইর, আমার জিব্বা কান্দে তুমি পোকা দিয়ে খাবাইও না। আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ কয়, না জিবরাইল, যাও জান্নাত তো এক পেয়ালা পানি লইয়া যাও, আমার আইয়ুব রে গিয়ে আমার সুসংবাদ দেও। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি এক পানি পেয়ালা লইয়া পানি লইয়া আইছেন, গোসল দেওয়াইছেন, সামান্য পানি পান করাইছেন। 18 বছর আগে সিংহাসনের মাঝে থাকা অবস্থা যে সোনার শরীর আছিল, মুহূর্তের মাঝে আল্লাহ সেই শরীরটা নবী আইয়ুব আলাইহিস সালাম রে দান করে দিয়েছে।